২১ তারিখ সকাল ১১টায় পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে নতুন ইতিহাস গড়তে মুখিয়ে রয়েছে টিম টাইগার্স। তবে পাকিস্তানকে হারানোটা মোটেও সহজ হবে না বাংলাদেশের জন্য, যার ফলে তারা নিজেদের সবচেয়ে শক্তিশালী একাদশ নিয়েই পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রথম টেস্টে পাকিস্তানকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
প্রথম ম্যাচে ওপেনিংয়ে ব্যাট করতে দেখা যাবে বাঁহাতি ব্যাটার জাকির আলী এবং ডানহাতি ব্যাটার মাহমুদুল হাসান জয়কে। এই দুই ওপেনার ব্যাটার সাম্প্রতিক সময়ে ভালো পারফর্ম করে চলেছে। তাদের ওপেনিং জুটি থেকে ভালো একটা পার্টনারশিপ আশা করা যাচ্ছে। ওয়ান ডাউন পজিশনে ব্যাট করতে নামতে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে। টেস্ট ক্রিকেটে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন তিনি। পাকিস্তানের বিপক্ষেও তার ব্যাট থেকে বড় ইনিংস আশা করা যায়। শান্তর পর ব্যাট করতে দেখা যাবে মমিনুল হককে। টেস্ট ক্রিকেটে ব্যাট হাতে নিজের সেরা সময় পার করছেন মমিনুল হক। প্রায় ম্যাচেই ভালো ইনিংস খেলে থাকেন তিনি। মমিনুলের পর ব্যাট হাতে ক্রিজে দেখা যেতে পারে সাকিব আল হাসানকে। টি-20 লিগ শেষ করে সরাসরি পাকিস্তানে দলের সাথে যোগ দিয়েছেন এই বিশ্বসেরা। সাকিবের পর ব্যাট করতে দেখা যাবে লিটন কুমার দাসকে। ওয়ানডে এবং টি-20 ওপেনিংয়ে ব্যাট করলেও টেস্ট ক্রিকেটে এই পজিশনেই ব্যাট করে থাকে লিটন দাস। লিটনের পর ব্যাট করতে মাঠে নামবে মুশফিকুর রহিম। এই উইকেট রক্ষক ব্যাটারও টেস্ট ক্রিকেটে ভালো রান করে থাকে। এই ম্যাচে তার ব্যাট থেকে বড় ইনিংস আসবে বলে মনে করা হচ্ছে। স্পিনার হিসেবে একাদশে থাকবে তাইজুল ইসলাম। লাল বলে তার ঘূর্ণি স্পিন খুবই কার্যকরী। মুহূর্তের মধ্যেই টপাটপ উইকেট নিয়ে খেলার মোড়ক ঘুরিয়ে দিতে পারে এই স্পিনার। পেস বোলার হিসেবে একাদশে থাকবে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং নাহিদ রানা। পাকিস্তানের উইকেটগুলো যেহেতু পেস সহায়ক হয়ে থাকে, যার ফলে পেস বোলার তিনটা নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। এই সেরা একাদশ নিয়েই পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নামতে যাচ্ছে বাংলার টাইগাররা।